আত্মসম্মানবোধ। যে তোমাকে খুঁজছে না তাকে খুঁজো না, অনুনয় করো না, প্রয়োজনের অতিরিক্ত বলো না। যে তোমাকে অসম্মান করবে তাৎক্ষণিকভাবে তার মুখোমুখি হও। অন্যের নিমন্ত্রণে অতটুকুই খাও যতটুকু সে তোমার বাড়িতে খেয়েছে। তার নিমন্ত্রণেই যাও যে তোমার নিমন্ত্রণে এসেছে। নিজেকে সুখী করো সবার আগে, পরচর্চায় অংশ নিও না। প্রত্যেকটা বাক্য বলার আগে এর গুরুত্ব সম্পর্কে ভাবো। সব সময় পরিপাটি ও পরিচ্ছন্ন থাকো। নিজের উদ্দেশ্য পূরণে ব্যস্ত থাকো। অন্যের মন্তব্যকে গুরুত্ব দিও না। নিজের সময়কে সম্মান দাও। সেই সম্পর্কে মূল্যায়িত হচ্ছ না, সরে যাও। সহজলভ্য হয়েও না, দাও নেওয়ার চেয়ে বেশি। নিমন্ত্রণ পেলেই তবে যাও, অস্বস্তি উৎপাদনের আগেই ফিরে আসো। তুমি যতটা সম্মান প্রত্যাশা করো ততটাই সম্মান করো অন্যকে। দুবারের বেশি ডেকো না। সর্বোপরি নিজেকে সম্মান করো, অন্যের সম্মান পাবেই, না পেলেও কিছু যায় আসে না। তোমার জীবনে তুমিই শ্রেষ্ঠতম।